এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় মেঘমণ্ডলী এবং বৃষ্টিপাত হওয়ার কারণেই প্রতিনিয়ত আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলি, এছাড়া ভারতবর্ষের বিভিন্ন মার্কেটগুলিতে আলুর চাহিদা কিন্তু তত্তর করে চেড়ে উঠেছে। আর যার জন্যই আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক কোল্ড স্টোরগুলিতে আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও চেড়ে উঠেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে লক্ষ্যপাত করতে চলেছি আমাদের পশ্চিমবঙ্গে এখন যেভাবে বৃষ্টিপাত হতে বর্ষার কারণকে কেন্দ্র করে লক্ষ্যপাত করা যাচ্ছে, সেই সূত্রে আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গে কত টাকা আলুর বনের দাম চাষি ভাইদের জন্য বেড়ে উঠেছে, রেডি আলুর দাম কত টাকা ব্যবসায়িক ভাইদের জন্য চেড়ে উঠেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই বর্ষার আগমনকে কেন্দ্র করেই কিন্তু আমরা সকলেই জানতে চলেছি। সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে প্রচুর পরিমাণে বিধ্বংসী আকারে বৃষ্টিপাত হওয়ার কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে আবারও কিন্তু উত্তরবঙ্গ হিসেবে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 25 থেকে 25 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম 975 থেকে আলিপুরদুয়ার হিসেবে 1000 টাকা টিকে পড়েছে। দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে দক্ষিণবঙ্গের আমলাগোড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 975 থেকে 1000 টাকা শোনা যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম আজকের ডেট হিসেবে 25 টাকা বেড়ে উঠে 1025 টাকা পরিলক্ষিত হচ্ছে। এখন যদি আমরা এই অবস্থায় আবহাওয়ার দিকেও দৃষ্টিপাত করে নিই, তবে লক্ষ্য করা যাচ্ছে ক্রমাগতভাবে আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ গত দিনের থেকে একটু সামান্য কমতে দেখা যাচ্ছে, কিন্তু বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের ডেট হিসেবে বিক্রমপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 10 টাকা চেড়ে উঠে 975 টাকা শোনা যাচ্ছে। আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 1000 থেকে 1050 টাকা লক্ষ্য করেছে। বাগই দেখি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 975 থেকে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বৈকুণ্ঠপুরে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1000 টাকা দেখা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা বৌচি দিকে দৃষ্টিপাত করি, বৌচি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 থেকে 20 টাকা চেড়ে ওঠে 850 থেকে 950 টাকা দেখাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা বেড়ে ওঠে 975 টাকা লক্ষ্য করা যাচ্ছে। চকদিঘি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1000 থেকে 1050 টাকা শোনা যাচ্ছে।
দশগড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম এবার 1060 থেকে 1070 টাকা চলতে দেখাচ্ছে। উত্তরবঙ্গে ধূপগুড়িতে 10 থেকে 10 টাকা আলুর দাম বন্ড হিসেবেই চেড়ে উঠেছে 960 থেকে 980 টাকা চলতে দেখা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে এখন যে ধরনের কন্ডিশন লক্ষ্য করা যাচ্ছে সেই ধরনের কন্ডিশন আর কিছুদিনের মধ্যেই কিন্তু অলরেডি আলুর বন্ডের দাম আবারও কিন্তু 1000 টাকা ঠেকে বসলো। অলরেডি আমাদের দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম যেমন আবারও 1000 টাকা ঠেকে বসেছে, চন্দ্রকোনা রোডে আজকের ডেট হিসেবে আলুর বন্ডের দাম কাছাকাছি 1000 থেকে 1010 টাকা শোনা যাচ্ছে। তবে বোঝা যাচ্ছে যে এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম গত কিছুদিন আগে যেমন 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছিল, এখন কিন্তু আলুর বন্ডের দাম আবারও 1000 টাকা এসে দাঁড়িয়েছে। মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 975 থেকে 1000 টাকা চলছে। হোমগড় ইউনিটে 980 থেকে 1000 টাকা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 25 টাকা চেড়ে উঠে 975 থেকে 1000 টাকা শোনা যাচ্ছে। জাকরা ইউনিটে 25 টাকা বেড়ে ওঠে আলুর বন্ডের দাম 1000 টাকা ঠেকে গেছে। ঝাড়গ্রামে 15 টাকা চেড়ে ওঠে 950 থেকে 990 টাকা চলতে দেখা যাচ্ছে। এছাড়া গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম কাছাকাছি 975 থেকে 1000 টাকা শোনা যাচ্ছে। ফালাকাটা, উত্তরবঙ্গের ফালাকাটাতে আলুর বনের দাম কাছাকাছি 25 থেকে 25 টাকা চেড়ে উঠে 975 থেকে 1075 টাকা দেখা যাচ্ছে। এবার কিন্তু আলুর বনের দাম মনে হচ্ছে যে 1200 টাকায় এসে দাঁড়াবে। এছাড়া সামনের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 1000 থেকে 1050 টাকা চলছে। কাষ্টগড়াতে 975 থেকে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। ক্ষীরপাইয়ে 50 টাকা বেড়ে উঠে 1000 টাকা দেখা যাচ্ছে। কোতুলপুরে আবারও 25 টাকা বেড়ে উঠে 1000 টাকা শোনা যাচ্ছে। কুসমাচুলিতে 975 থেকে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেছোগ্রামে 1000 টাকায় চলছে। গত কয়েকদিনে যে ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই ধরনের পরিস্থিতি আবারও বাদ হয়ে সরকার বাবুর হাতছানি থাকলেও প্রাকৃতিক পরিবেশের সমস্ত সবজির দাম যেমন ঊর্ধ্বগামী 50, 60, 70 টাকা, সেই রকমভাবে আলুর দাম কোনো ক্রমেই থেমে থাকছে না, বরং ঊর্ধ্বমুখী তাদের সঙ্গে সঙ্গে চাহিদাকে কেন্দ্র করে। এছাড়া সর্বশেষ মেশ হিসেবে এবার যদি আমরা এই অবস্থায় যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে সুদর্শনপুর ইউনিটে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আজ 30 টাকা বেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম 1340 টাকা চলছে। সিমলাপাল ইউনিটে রেডি আলুর দাম 10 টাকা চেড়ে ওঠে 1210 টাকা শোনা যাচ্ছে। সাতগাছিয়া ইউনিটে 25 টাকা বেড়ে ওঠে 1370 টাকা শোনা যাচ্ছে। সোনামুখীতে রেডি আলুর দাম 40 টাকা চেড়ে উঠে আজ 1200 টাকা শোনা যাচ্ছে। এছাড়া হোমগড় ইউনিটে রেডি আলুর দাম কাছাকাছি 1200 টাকা চলতে লক্ষ্যপাত করা আছে।
সুরেকালনা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে রেডি আলুর দাম আবারও 20 টাকা চেড়ে ওঠে 1360 টাকা চলতে দেখা যাচ্ছে। মেছোগ্রামে 20 টাকা বেড়ে ওঠে 1340 টাকা চলছে। এছাড়া ময়নাপুরে 45 টাকা বেড়ে ওঠে 1225 টাকা শোনা আছে। শ্রীনগরে 20 টাকা বেড়ে ওঠে 1190 থেকে 1200 টাকা চলতে লক্ষ্য করা যায়। শালবনীতে 1190 থেকে 1200 টাকা চলছে। সিমলাপালে 10 টাকা চেড়ে উঠেছে 1210 টাকা শোনা আছে। সুদর্শনপুরে 30 টাকা বেড়ে উঠে 1340 টাকা চলছে। এই অবস্থায় যদি আমরা বাগদহর দিকে দৃষ্টিপাত করি তবে 25 টাকায় বেড়ে ওঠে 1225 টাকা শোনা আছে বিক্রমপুরে। এছাড়া বিক্রমপুরে রেডি আলুর দাম 10 টাকা বেড়ে ওঠে 1210 টাকা শোনা যাচ্ছে। বিষ্ণুপুরে 25 টাকা রেডি আলুর দাম বেড়ে ওঠে 1210 টাকায় পরিলক্ষিত হচ্ছে। বৌচিতে 20 টাকা রেডি আলুর দাম বেড়ে ওঠে 1360 টাকা চলছে। বৈকুণ্ঠপুরে 20 টাকা বেড়ে ওঠে রেডি আলুর দাম 1340 টাকা শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকের ডেট হিসেবে আমাদের দক্ষিণবঙ্গের রেডি আলুর দাম 50 কেজিকে বিশ্লেষণ করলে লক্ষ্যপাত করা যাচ্ছে যে 1300, 1200 থেকে 1300, 1340। আর সেই সূত্রে যদি আমরা কুইন্টাল হিসেবে লক্ষ্যপাত করি, কাছাকাছি আমাদের পশ্চিমবঙ্গের রেডি আলুর দাম 2400 থেকে শুরু করে কাছাকাছি 2700, 2600 এই ধরনের রেট লক্ষ্যপাত করা আছে।